তোমার যদি আমার বউ হন বাসা নিচে দেইখালায় তাহলে আমার বউ চিলাচলি করব তুমি কি চাও যে আমার সংসারে ভিতরে অশান্তি থাক তুই বাবা একবার হুকয়ে গেছ ধর্ম আর দলগে কটা ডিম বাইছে এগুলা দেহার লাগি আইছে কি কটা ডিম লই আইছো তুমি যে ডিম লই আইছো এই ডিম আমি কিনা খাইতে পারি না হ্যাঁ এই ডিম যদি আমার বউ দেখে তাহলে ডিম मारे যত্ত্ব সব ব্যাকতে লোক যর বৃদ্ধ বাপটার সাথে কেমন আচরণ্লাই করতাছে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না। আজকে আমার বাপটা নাই আমি বুঝি বাপের ভালোবাসাটা ছেলের জন্য কতটা গুরুত্বপূর্ণ আমার জীবনা আমি এরকম পোলা কোনোদিনই দেখিনি বুড়া বাপটার লগে কেমনে ব্যবহারটা করতাছে এই ডিমডিলা ডিমিনিয়েটর বাবীর কাছে দিবি যা আচ্ছা ভাই দিইস ঠিক আছে ঠিক আছে ভাই তোমার কি আকেল জ্ঞান কিছু নাই আর কিছু কইবা বাবা তোর ডা অসুস্থ ডাক্তার দেখানোর দরকার ঘরে বাজার সদরতে এমন নাই খুব কষ্টের মধ্যে দিন যাইতেছে যদি কটা টাকা দিতি তাহলে তোর মা ডাক্তারও দেখাইতাম কিছু বাজারও করতাম এই তো লাইনে নিয়ে আইছো ডিমটা আনো নাই আইছো টাকা নিতে এইটা কইলি তো পারো যে বাবা কোটা টাকা দে এত বাহানা করার কি দরকার ছিল তোমরা যা মনে করো মনে হয় যে আমি টাকার গাছ লাগাইছি আমার কাছে অ্যাভেলেবল টাকা থাকে নিজেরই চলতে কষ্ট হয়ে যায় হেলো এক হাজার টাকা রাখো ধরো না কে এ দিয়া কিছু কিনে নিও যাও বা পয়সা নেওয়ার লইগা যত সব আব্বা এই যে রেস্টুরেন্টটা দিলাম এই রেস্টুরেন্ট যে আমার টাকা দিয়ে দিছি ইয়া কিন্তু আমি কাউরে কইছি না বুঝছেন সম্পর্কে আপনি আমার শ্বশুর হইলো আপনার আমি আমার জন্মদাতা বাপের চেয়েও বেশি বিশ্বাস করি আরেকটা কথা আব্বা এই রেস্টুরেন্টের ডিট কাগজপত্র যা কিছু আছে সব কিছু আপনার নামে করে দিছি আব্বা আপনি কিন্তু আব্বা এই কথাটা বাইরের কারো কাছে কোয়েন না এমন কি আমার আব্বার কাছেও কোয়েন না বুঝছেন আরে না তুমি আমার নামে রেস্টুরেন্ট দিছো এটা মানছিরে কই দিছ আমাকে বোকা আমি কি পাগল নাকি আর জামাইয়ের গোপন কথা গোপন রাহাও একটা সবের কাম ঠিক আব্বা ঠিক ঠিক আব্বা ঠিক এলিকে আপনার আমার ভাল লাগে আব্বা বুঝছেন অনেক ভাল লাগে আব্বা আপনার আমার বাপের চেয়ে বেশি ভালোবাসি আপনার আব্বা এলো না আব্বা এখানে বিশ টাকা আছে এটা দিয়ে আপনি চা নাস্তা খাইবেন আব্বা ঠিক আছে টাকা পয়সা লাগলে আমার কইবেন আব্বা আচ্ছা বাবা তাহলে যান আব্বা আসসালামু আলাইকুম শ্বশুর একটা পাইছি বাপের চেয়ে আপন কাকা আপনি বুড়া বয়সে রিক্সা চালাইতেছেন আপনার পুরো একটা ভালো অবস্থা না আছে ওই কি আপনি দেখতে পারেনা

কি অবস্থা এখন ওনার অবস্থা তেমন ওটা ভালো না ওনার রোগটা খুবই ভালো একটু ছোঁয়াছি টাইপের এই চিকিৎসা বাংলাদেশে নেই ওনাকে বিদেশে নিয়ে চিকিৎসা করাতে হবে চিকিৎসা করাতে প্রায় বিশ লাখ টাকার মধ্যে খরচা হবে আপনাদের টাকাটা ম্যানেজ করে দ্রুত নিয়ে যান বিশ লাখ টাকা লাগবো বিশ লাখ টাকা খেয়ে দিবো আর তার সারা সস হয়ে রোগ ওর কাছে তো আমার মাই রাখবো না অল্লোক আমার মাইয়া থাকতে মাইয়ার রোগ হয়ে যাবো ঠিক আছে চলেন পরে দেখতাছি ভিয়াই পোলার অবস্থা তো বেশি ভালো না এখন কেমনে কি করবেন কেমনে কি করব মানে কি করিতে চাইতেছেন এই রেস্টুরেন্ট কি আপনার পলার যে এই রেস্টুরেন্ট চেয়ে আপনার পোলার চিকিৎসা করবো আমি না ভিয়াই আমি এগুলা তো বল আরে থামেন আপনি কি কইতে চাইতেছেন আমি বুঝছি তো দেখলেই বক্সিং আমি বুঝছেন আপনার পোলার চিকিৎসা করবো তো দূরের কথা আপনার পোলার কাছে আমার মাইয়াই রাখবো না

এটা বেচা আপনি বলা চিকিৎসা কইরা এখন তো রিস্কা চালান পরে কি জমি বেচা ভিক্ষা করবেন হনেন কাকা এই জমি টমি বেচার দরকার নাই পোলা পোলার মতো পড়ে থাক যে বলে আপনি লয়ে চিন্তা করেন আপনি তো লয়ে চিন্তা করেন কে বাবা রে এই পোলা ছাড়া আমার আর কেউ নাই কত কষ্ট করে এই পোলাটারে বড় করছি এখন এই পোলার যদি কিছু হয়ে যায় এই জমি দিয়ে আমি কি করব তুমি এই জমি বেচার একটু ব্যবস্থা করে দাও বাবা আচ্ছা কাকা ঠিক আছে আপনি আর টেনশন করেন না আপনি জায়গাটা আমি বেচার ব্যবস্থা করেছি আপনি টেনশন করেন না হ্যাঁ কাকা আল্লাহ একটু জমিয়েছিল এটা বেছে দিছি এখন দুনিয়াতে আমার আর কেউ নাই এই বোলা ছাড়া আল্লাহ তুমি আমার বলা টারে ভালো করে দাও দুনিয়াতে যে সন্তান বাবা মায়ের দুঃখ কষ্ট বুঝে না তাদের মতো কপাল আর কিছু হয় না দাঁত থাকতে দাঁতের মর্মতা দিতে শিখুন বাবা মাকে বেশি বেশি ভালোবাসুন তাদেরকে আপনার কাছে রাখুন বাবা মায়ের মনে কষ্ট দিয়ে কোনো সন্তানই কোনো দিন সুখী হতে পারে না কথাটা মনে রাখবেন ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন থ্যাংক ইউ